মাস যেতে না যেতেই তালাক, বা 2 বছর 1 বছর যেতে না যেতেই নিজের স্ত্রী অন্যজনকে মানে নিজের স্বামীকে রেখে দিয়ে পালাচ্ছে, তার মানে সে জেনাকারী, তার মানে তার সাথে অন্য কোনো গোপন পুরুষের সম্পর্ক আছে বা গোপন পুরুষের সম্পর্ক তৈরি হয়ে আছে, তাই সে আপনাকে রেখে পালাতে পারে। তা নাহলে সে কারোর সাথে মানে আপনার নিজের স্বামীকে রেখে কখনোই নিজের স্ত্রী চট করে পালাতে পারে না, যদি সে মানে পুরুষ শরীয়ত মোতাবেকভাবে ঠিকভাবে থাকে। তার মানে হয় ভিতরে কিছু গণ্ডগোল আছে। এরকম বর্তমান সমাজে দেখতে পাওয়া যায়, দেখবেন দু ছেলের মা, চার ছেলের মা বা দু ছেলের বাপ দেখবেন একে অপরকে রেখে দিয়ে পালাচ্ছে, মানে নিজের সংসার রেখে দিয়ে অন্য মহিলার প্রতি আকৃষ্ট হয়ে বা অন্য মহিলা নিজের স্বামীকে রেখে দিয়ে বাচ্চাকে রেখে দিয়ে অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে জেনা করে বেড়াচ্ছে। এবার জেনাকারীদের শাস্তি কী হতে পারে, এটা সংক্ষিপ্ত একটু স্মরণ করিয়ে দিই, না বললে নয়। আপনারা জানেন যে জেনাকারীদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী খাবার দেবেন, সূরা নাবার মধ্যে আপনারা পাবেন জেনাকারীদের জন্য খাবার দেওয়া হবে মানে রক্ত এবং পুঁজ, পুঁজ এবং ফুটন্ত রক্ত।